আসসালামু আলাইকুম আলিম 26 এবং 27 ব্যাচ, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের পড়াশোনার কি অবস্থা? তোমাদের পড়াশোনার যে গতি, এই গতি কিন্তু তোমাদের ধরে রাখতে হবে। যারা আলিম 26-এ আছো এবং যারা 27-এ আছো, তোমরা কিন্তু এখনও পড়াশোনা শুরু করতেছো না, এটা কিন্তু খুবই একটা কনসার্নিং বিষয়। তোমরা যারা এখনও পড়াশোনা শুরু করতেছো না বা হচ্ছে তোমরা কোন সাবজেক্ট কিভাবে পড়বে এটা বুঝতেছো না, এর জন্য কিন্তু তোমরা অনেক সময় জিজ্ঞেস করো যে বাংলা প্রথম পত্র কিভাবে তোমাদের পড়া উচিত। তাহলে চলো আজকে কথা বলি যে বাংলা প্রথম পত্র তোমাদের কিভাবে তোমাদের গুছিয়ে পড়া উচিত। প্রথমত আমরা কথা বলবো যে হচ্ছে প্রত্যেকটা গল্প বুঝে বুঝে পড়া। দেখো তোমাদের বাংলা প্রথম পত্র বইতে গল্প আছে হচ্ছে, অর্থাৎ গদ্য আছে হচ্ছে 12টি এবং পদ্য আছে 12টি, অর্থাৎ 12 12 24টি গদ্য এবং পদ্য রয়েছে, অর্থাৎ গল্প এবং কবিতা রয়েছে। এই 12টির মধ্য থেকে কিন্তু আসবে। তোমাদের বইতে অনেকগুলো আছে, কিন্তু তোমাদের সিলেবাসে মাত্র 12 12 24টি গল্প এবং কবিতা রয়েছে। এই 24টি গল্প এবং কবিতা তোমাদের কিন্তু খুব গুরুত্ব সহকারে মানে শব্দ ভেঙে ভেঙে সুন্দরভাবে পড়তে হবে, বুঝে বুঝে পড়তে হবে, ঠিক আছে? তোমরা মানে গদবাঁধা পড়ে গেলা কিন্তু তোমরা নিজেরা বুঝলা না, এগুলো যদি করো তাহলে কিন্তু তোমরা এমসিকিউতে আটকাবা এবং সিকিউতে কিন্তু অর্থাৎ সৃজনশীলও কিন্তু আটকিয়ে যাবা, ঠিক আছে? এর জন্য প্রত্যেকটাই 12টাকে একদম খেয়ে ফেলতে হবে, অর্থাৎ কবিতার বেলায় সবগুলো একদম কবিতা মুখস্থ করে ফেলবা, কারণ এই যে গল্প এবং কবিতা এখান থেকে কিন্তু তোমাদের অ্যাডমিশন পরীক্ষা, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা ভার্সিটির পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসবে। আর যারা সায়েন্সের আসো, তোমরা আলিম পরীক্ষা ভালো করার জন্য হলেও কিন্তু তোমাদের এই টপিকগুলো, এই গল্প এবং কবিতাগুলো খুব ভালোভাবে পড়তে হবে। তারপরে কি করতে হবে, গল্প ও কবিতা পড়ার আগে শব্দার্থ পড়া। তুমি একটা গল্প প্রথমে কি পড়া শুরু করবা? না, একটা গল্প পড়ার আগে দেখবা এর শেষের দিকের অংশে কি আছে, তোমার হচ্ছে শব্দার্থ আছে, মানে কঠিন শব্দগুলোর অর্থ দেওয়া আছে। তুমি যদি ওই শব্দগুলোর অর্থ আগে না পড়ে আসো গল্প পড়ার আগে, তাহলে কিন্তু তুমি এই দুরূহ অর্থাৎ কঠিন শব্দগুলো তুমি যখন এই গল্পটা পড়তে আসবা তখন তুমি এটা বুঝবা না। এর জন্য তোমার পরিপূর্ণ বোঝার জন্য গল্পের আগে পড়তে হবে শব্দার্থ, শব্দার্থ পড়ে বুঝে তারপরে আমাদের গল্পটাতে পড়তে আসতে হবে। তারপরে পড়তে হবে হচ্ছে কবি পরিচিতি ভালোভাবে পড়া। এই কবি পরিচিতি কি জন্য ভালোভাবে পড়তে হবে? কারণ হচ্ছে এই কবি পরিচিতির মধ্যে রয়েছে হচ্ছে এই কবির জীবনী রয়েছে, কবির উপন্যাস বা হচ্ছে কবি কোন কোন বই লিখেছেন, কাব্যগ্রন্থ লিখেছেন, এগুলো কিন্তু বিস্তারিত দেওয়া থাকে, বা কবির বাল্যকাল কেমন ছিল, বা হচ্ছে কবি কোন কোন প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছে এবং সে কোথায় মৃত্যুবরণ করেছে, বা হচ্ছে তিনি কোন কোন জায়গায় তোমার হচ্ছে পুরস্কার পেয়েছে কোন কোন জায়গা থেকে, এগুলো বিস্তারিত লেখা থাকে, ঠিক আছে। এই কবি পরিচিতি এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমার সিকিউতে আসবে না, ঠিক আছে, কিন্তু তোমার এমসিকিউর জন্য এই কবি পরিচিতিটা খুব গুরুত্বপূর্ণ। এই কবি পরিচিতি তোমাদের অবশ্যই পড়তে হবে, কিসের জন্য? এমসিকিউর জন্য। এবং তোমাদের অ্যাডমিশন পরীক্ষায় কিন্তু এই কবি পরিচিতি থেকে অনেক প্রশ্ন এসে থাকে, এর জন্য প্রত্যেকটা এই 24টা যে হচ্ছে গল্প এবং কবিতা রয়েছে এই সবগুলোর কিন্তু কবি পরিচিতি তোমাদের মুখস্থ করে ফেলতে হবে। তারপর হচ্ছে মূল ভাবগুলো বুঝে বুঝে মুখস্থ করে ফেলা। দেখো প্রত্যেকটা কবিতা এবং গল্পের এক একটা মূল ভাব থাকে, আলাদা একটা মূল ভাব থাকে, এটা গল্প বা কবিতার শেষে দেওয়া থাকে, ঠিক আছে। এখান থেকে তোমরা সিকিউ লিখতে পারবা, মানে এই গল্পটা কি জন্য লেখা হয়েছে এই জিনিসটা ওখানে ব্যাখ্যা করা থাকে, বা কি নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। বা এই গল্পটা পড়লে তোমার মধ্যে কি জাগ্রত হবে বা তুমি কি বুঝতে পারবা, তোমার মধ্যে কি মেসেজ দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে এটা তোমরা লিখবা হচ্ছে সিকিউর জন্য, অর্থাৎ তোমার প্রশ্নটা এমনভাবে দেওয়া হবে, ঠিক আছে, এই প্রশ্নটা সিকিউতে তোমার লেখার জন্য তোমার এই মূল ভাব যেটা আছে এটা হুবহু মুখস্থ করে ফেলবা। এই মূল ভাবের ভাষাই যদি তুমি পরীক্ষার খাতায় সিকিউতে সাজিয়ে লিখতে পারো, তাহলে ইনশাআল্লাহ এখান থেকে 10-এ 10 না দিলেও, 10-এ 10 সৃজনশীলের তো 10 নম্বর করে 10-এ 10 না দিলেও 9 দিবে, ঠিক আছে। অর্থাৎ এ প্লাস যদি তোমার পেতে হয় সিকিউতে ভালো করতে হবে, আর সিকিউতে যদি ভালো করতে হয় তাহলে অবশ্যই এই তোমাদের যে মূল ভাবগুলো আছে মূল ভাবগুলো খুব ভালোভাবে পড়তে হবে। তারপরে বলি হচ্ছে কালারিং কলম দিয়ে গুরুত্বপূর্ণ অংশ দাগানো, এটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। দেখো তুমি যখন একটা গল্প বা কবিতা পড়বা তখন 2-3টা কালারিং পেন রাখবা, ঠিক আছে। ওখানে যেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ ওই লাইনগুলো দাগাবা, বা হচ্ছে একটা শব্দ অর্থ এটা তোমার একটু কঠিন লাগছে ওইটার অর্থটা তুমি একটু বইয়ের উপরে তুমি লিখে রাখো, ঠিক আছে। তাহলে কি হবে, তুমি যখন রিভিশন দিবা তখন ওই শব্দ অর্থটা তোমার আর খোঁজা লাগবে না, তুমি ওখান থেকেই পড়ে ফেলতে পারতেছো। বা একটা কবিতার বা হচ্ছে একটা গল্পের কোন অংশটুকু থেকে তোমার প্রশ্ন আসতে পারে বা কোন অংশটুকু তোমার জন্য গুরুত্বপূর্ণ, ওগুলো তুমি যখন একটা পৃষ্ঠা নিবা অর্থাৎ বইটা নিবা তখন তুমি পৃষ্ঠা উল্টাইলে বুঝতে পারবা যে রিকলিং বলে এটাকে, মানে তুমি বুঝতে পারবা যে এই অংশ আমার পড়লেই হচ্ছে, পুরো গল্পটা আমার আর না পড়লেও হচ্ছে। এটা তোমাকে খুব তোমার হচ্ছে দিবে, তোমাকে বেনিফিট দিবে হচ্ছে তোমার পরীক্ষার আগে। তোমার পরীক্ষার আগের রাতে কিন্তু সব পড়ার সময় থাকে না, মানে যেগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ ওগুলোই কিন্তু তুমি সাধারণত পড়ে থাকো। এর জন্য কি করতে হবে, পরীক্ষার আগের রাতের মানে সুবিধার জন্য তুমি আগেই সব কালারিং পেন দিয়ে দাগিয়ে রাখবা এবং কঠিন শব্দার্থগুলো ওখানে লিখে রাখবা, তাহলে তুমি বেনিফিটেড হবা পরীক্ষার আগের রাতেও। তারপর দেখো কবিতার লাইনগুলো শব্দে শব্দে ভেঙে পড়া, ঠিক আছে। দেখো অনেক বিভীষণের প্রতি মেঘনাদ নামে তোমাদের একটা কবিতা আছে। এই কবিতাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এখান থেকে প্রতি বছর সিকিউ এমসিকিউ অনেক কিছু আসে এবং বিশেষ করে এখান থেকে যেই শব্দার্থের অংশগুলো আছে এই শব্দ অর্থ থেকে অনেক সময় এই প্রশ্নগুলো আসে, ঠিক আছে, মানে এমসিকিউগুলো আসে। এর জন্য কি করতে হবে, এই শব্দগুলো খুব ভেঙে ভেঙে অর্থ করে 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 বুঝে বুঝে পড়া, ঠিক আছে। যেমন তোমাদের বিভীষণের প্রতি মেঘনাদ এই গল্প কবিতায় তোমার হচ্ছে শুরু হয়েছে এতক্ষণ কহিলাম অরিন্দম, মানে এই যে অরিন্দমকে, তারপর হচ্ছে এই যে মানে ওই বিভীষণকে, মেঘনাদকে, এই যে যে কাহিনীটা, এই কাহিনীটা তোমার আগে জানতে হবে। তারপর শব্দে ভেঙে ভেঙে ছোট ছোট করে তোমার বোঝার চেষ্টা করতে হবে। কারণ হচ্ছে কি করে পরীক্ষা কবিতার লাইন দিয়ে দেয়, এই লাইন দ্বারা কি বোঝানো হয়েছে, এই চরণ দ্বারা কি বোঝানো হয়েছে, এরকম প্রশ্ন আসে। তুমি যদি এগুলোর অর্থ ভালোভাবে না পড়ো তাহলে কিন্তু তুমি ওই শব্দটা বা ওই খ নম্বরে যেহেতু এটা আসে এটা তুমি অ্যান্সার করতে পারবা না, ঠিক আছে। এর জন্য কি করতে হবে, তোমার কবিতার লাইনগুলো শব্দ শব্দে ভেঙে পড়তে হবে। আর যারা আলিমের পরে বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দিতে চাও, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়, তোমরা কি করবা, তোমরা এই আলিমে থাকতেই এই কবিতাগুলো মুখস্থ করে ফেলবা, একদম টাটকা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে। কারণ তোমার অ্যাডমিশনের সময় কিন্তু এই কবিতাগুলো অবশ্যই মুখস্থ করতে হবে। এর জন্য তুমি আগেই যাতে এগিয়ে থাকো, এর জন্য তোমার কি করতে হবে, আগেই এই কবিতাগুলো মুখস্থ করে ফেলতে হবে। তাছাড়া আমাদের যারা একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে আসো, 2000 আলিম 26-এর মানবিক বিজ্ঞান এবং 27-এর মানবিক বিজ্ঞান, এই চারটা ব্যাচের জন্য আমাদের যে কোর্স আছে, এই কোর্সে যারা আসো তোমরা অবশ্যই জানো যে আমরা কিভাবে শব্দ ভেঙে ভেঙে এই কবিতাগুলো পড়িয়েছি বা গল্পগুলো পড়িয়েছি। এবং তোমাদের অ্যাডমিশনের জন্য কিন্তু এখানে তোমাদের এই 15টা সাবজেক্ট, আলিমের 15টা সাবজেক্ট, সকল সাবজেক্ট পড়ানো হয়েছে এবং অ্যাডমিশনের জন্য আলাদা প্রায় হচ্ছে 200টা ক্লাস দেওয়া হয়েছে, ঠিক আছে, অ্যাডমিশনের জন্য। যারা বিজ্ঞানের আছো, তোমাদের জীববিজ্ঞান, তারপর হচ্ছে বায়োলজি সহ যত সাবজেক্ট আছে, হায়ার ম্যাথ, সব সাবজেক্টের জন্য আলাদা আলাদা এই অ্যাডমিশনের ক্লাসগুলো দেওয়া হয়েছে। ইঞ্জিনিয়ারিংয়ের জন্য দেওয়া হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য দেওয়া হয়েছে, আলাদা আলাদা অনেক ক্লাস দেওয়া হয়েছে। যেই ক্লাসগুলো তুমি করলে আলিমের শুরু থেকে যদি করতে থাকো তাহলে কিন্তু তুমি ইনশাল্লাহ ওই 3 মাসে, মানে অ্যাডমিশনের 3 মাসে অত বেশি প্যারা নেওয়া লাগবে না, তোমরা অনেক এগিয়ে থাকবা, ঠিক আছে। যারা দেখবা যে টপ করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে টপ করে বা মেডিকেলে টপ করে বা হচ্ছে বুয়েটে টপ করে, তারা কিন্তু ওই 3 মাস পরে কিন্তু কেউ টপ করতে পারে না। তারা কিন্তু অবশ্যই একদম আলিমের শুরু থেকেই এগুলো পড়া শুরু করে অ্যাডমিশন সহ আলিমকে এগিয়ে নিয়ে যায় এবং তারাই কিন্তু ভালো করে এবং তারাই চান্স পায়, ঠিক আছে। এর জন্য তোমরা যারা আলিমে থাকতে আগেই এগিয়ে থাকতে চাও বাংলা সহ সকল সাবজেক্টে, তোমাদের জন্য আমাদের এই একাডেমিক টু অ্যাডমিশন এই কোর্সটা নিতে পারো। তোমাদের একাডেমিক লাইফের যত সাবজেক্ট আছে সব সাবজেক্ট তোমরা একটা কোর্সের মধ্যে পেয়ে যাবা এবং অ্যাডমিশনের যত ক্লাসগুলো সবগুলো কিন্তু এক কোর্সের মধ্যে পেয়ে যাবো। অর্থাৎ তুমি আলিমের মাদ্রাসা থেকে শুরু করে একদম ভার্সিটির বারান্দা পর্যন্ত যাওয়া পর্যন্ত একটা কোর্সে কিন্তু তোমার হয়ে যাচ্ছে। আমাদের এই কোর্সটার মূল্য কিন্তু বেশি না, মাত্র 2250 টাকা। কিন্তু এই 2250 টাকার মাধ্যমে তোমার সকল সাবজেক্ট এবং অ্যাডমিশন কাভার করবে এরকম বাংলাদেশে কোনো প্ল্যাটফর্ম নাই আলিমের, ঠিক আছে? আমরাই প্রথম যারা হচ্ছে আলিমের একাডেমিক টু অ্যাডমিশন সকল কিছু একটা কোর্সের মধ্যে মাত্র 2250 টাকায় নিয়ে এসেছি। কিন্তু তোমরা মনে করতে পারো যে এই টাকাটা খুব বেশি, কিন্তু না। দেখো অন্যান্য প্ল্যাটফর্ম যারা আছে তারা কি করে, তারা তোমাদের আলিমের ফার্স্ট ইয়ারের জন্য একটা কোর্স বের করে 1000 টাকা রাখে, আবার হচ্ছে সেকেন্ড ইয়ারের জন্য একটা কোর্স বের করে 1000 টাকা রাখে। আবার দেখা যায় কি তারা হচ্ছে করে পরীক্ষার আগে একটা সাজেশনমূলক কোর্স বের করে, সেখানে আবার 1000 টাকা রাখে, আবার অ্যাডমিশনের জন্য 2000 টাকা দিয়ে আবার কোর্স বের করে। অর্থাৎ প্রায় 4 থেকে 5000 টাকার বিশাল একটা তারা তোমাকে টার্গেট করে তারা ব্যবসা করে। কিন্তু আমরা চাইলাম যে একটা কোর্সের মধ্যে কিভাবে আলেমের শিক্ষার্থীদের এগিয়ে নেওয়া যায়, ঠিক আছে? আমরা ব্যবসার উদ্দেশ্যে না, আমরা হচ্ছে আলেমের শিক্ষার্থীদেরকে এগিয়ে নিতে চাই। এর জন্য কিন্তু আমরা এই তোমাদের এই কোর্সটা নিয়ে এসেছি এবং তোমাদেরকে আরও ডিসকাউন্ট দিয়ে দেই যে যারা 15 তারিখের মধ্যে নিবা, অর্থাৎ এই 15 নভেম্বরের মধ্যে নিবা, তোমরা যদি COMEBACK25 এই কুপনটা ইউজ করো তাহলে তোমরা 25% ডিসকাউন্ট পাবা। অর্থাৎ তুমি এত কিছু সকল কিছু কম্প্যাক্টভাবে এই 1600 টাকার মধ্যে কিন্তু তুমি এই সকল কোর্সটা পেয়ে যাচ্ছ। এবং এই কোর্সের মধ্যে আমরা যে পিডিএফ দিয়ে পড়াবো, এই পিডিএফের কিন্তু মানে স্লাইড যেটাকে বলি, ওই স্লাইডও কিন্তু অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে? তাই যারা এখনও আমাদের কোর্সটি কেনো নাই, তোমরা ডিসক্রিপশন বক্সে বা হচ্ছে তোমাদের কমেন্ট বক্সে লিঙ্কের মাধ্যমে এনরোল করে ফেলো আমাদের কোর্সটি। দেখা হবে সরাসরি তোমাদের সাথে ক্লাসরুমে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।